যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের ডালাসে আয়োজিত অষ্টম বেঙ্গলি ফিল্ম ফেস্টিভ্যাল অব ডালাস 2025-এ নির্বাচিত হয়েছে বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আবর্ত the circle. Mahmudul Hasan Tipu পরিচালিত ২৪ মিনিটের এই চলচ্চিত্রটিতে অভিনয় করেছেন তারকা দম্পতি মোশাররফ করিম ও রোবেনা রেজা জুঁই। চিত্রনাট্য লিখেছেন কাজী আসাদ, চিত্রগ্রহণে দানিয়েল ড্যানি, শিল্প নির্দেশনায় ছিলেন থিওফেলাস স্কট। বাংলাদেশের উপকূলবর্তী এক নারীর নীরব সংগ্রাম, সামাজিক চাপ ও বৃত্ত ভেঙে মুক্তির আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে এটি নির্মিত। আবর্ত প্রদর্শিত হবে উৎসবের দ্বিতীয় দিন ২ আগস্ট রাত ৮টা ৩০ মিনিটে ডালাসের অ্যাঞ্জেলিকা ফিল্ম সেন্টার অ্যান্ড ক্যাফেতে। এই উৎসবে ২৩৮টি আন্তর্জাতিক চলচ্চিত্রের মধ্যে থেকে মাত্র ৪টি স্বল্পদৈর্ঘ্য নির্বাচিত হয়েছে, তার মধ্যে আবর্ত একটি। আবর্ত চলচ্চিত্রটির কাহিনী আবর্তিত হয়েছে বাংলাদেশের পর্যটন নির্ভর নির্জন এক সৈকতের পাশে অবস্থিত ছোট একটি কাঁকড়া ভাজার দোকানকে কেন্দ্র করে।